মুন্না নববধূর ঘোমটা খুলতেই চমকে উঠে বলল, তুই তুই এখানে কি করছিস? নববধূ ইভা একটা হাসি দিয়ে বলল, কেন, এখানে কি অন্য কারো থাকার কথা ছিল? এখানে তো থাকার কথা তোর ভাবি, মানে আমার বউ। তাহলে তুই এখানে কি করছিস? দেখো ভাইয়া, তোমার কোথাও ভুল হচ্ছে, আমার মনে হচ্ছে তুমি দিবালোকে স্বপ্ন দেখছো। দেখ ইভা, খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে, তোর ভাবি কোথায় আগে বল। মুন্নার এমন কথা শুনে ইভা একটা হাসি দিয়ে বলল, আচ্ছা ভাইয়া, সেই কখন থেকে বলছো শুধু ভাবি কোথায়, ভাবি কোথায়, ভাবি কোথায়, ভাবিটা কে সেটা কিন্তু বলনি। তোর ভাবি মানে হচ্ছে আমার বউ, I mean আমি বলতে চাচ্ছি আমার বউ কোথায়? তোমার সামনে এত সুন্দর একটা বউয়ের সাথে জলজন্ত একটা বউ দাঁড়িয়ে আছি, সেটা কি তোমার চোখে পড়ছে না? ইভার কথা শুনে মুন্না কাঁদো কাঁদো স্বরে বলল, তুই বউ মানে? ইভা একটা হাসি দিয়ে বলল, ভাইয়া সেদিন কি বলেছিলাম মনে আছে? কোন দিন? যেদিন তুমি প্রথম দিন বউ দেখে এসেছিলে। মুন্না ইভার কথা শুনে সেই দিনগুলোর কথা মনে করতে লাগলো। কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিলেন ইমা বেগম। ইমা বেগম দরজা খুলতেই রুমে প্রবেশ করলো ইমা বেগমের বড় ভাইয়ের ছেলে বাবু ও ইভা। ইমা বেগম বাবুকে দেখে আনন্দিত হয়ে বলল, বাবু, বাবা আমার এতদিন পরে ফুপুর কথা মনে পড়েছে বুঝি? ফুপি, তোমার কথা আমার সবসময় মনে হয়। আচ্ছা ফুপি, তোমার শরীর স্বাস্থ্য কেমন আছে? এই তো আছি রে বাবা, আয় ঘরে আয়। এমন সময় ইমা বেগমের চোখ পড়ল ইভার দিকে। ইমা বেগম দেখলো ইভা মুখ গোমড়ো করে দাঁড়িয়ে আছে। ইমা বেগম বলল, কিরে ইভা, তুই মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছিস যে? আয় না ফুপু আম্মার কাছে আয়। ইমা বেগমের কথা শুনে ইভা বলল, না ফুপু, তোমার কাছে আমার কোনো কথা নেই, তুমি আমাকে না জানিয়ে বাড়িতে এত বড় আয়োজন করতে যাচ্ছ। আরে পাগলি, আয়োজন কই করলাম, সবেমাত্র তো কথাবার্তা শুরু হয়েছে, তারপর দেখা দেখি, তারপর না আয়োজন। বাবু বলল, ফুপু আম্মা, তুমি এই পাগলিটার কথা বাদ দাও, আগে বলো বাড়ির সবাই কেমন আছে? এই তো বাবা, সবাই ভালো আছে, আয় ভেতরে আয় বলে ইমা বেগম বাবু ও ইভাকে নিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেল। রাতে মুন্না খাবার টেবিলে খেতে বসেছে। রাতে দেরি করে বাসায় ফেরায় মুন্নার নিজ হাতে ভাত বেড়ে একা একা খেতে হচ্ছে। এমন সময় খাবার টেবিলে আসলো ইভা। ইভাকে দেখে মুন্না বলল, কিরে ইভা, তুই কখন এসেছিস? আমি সকালে এসেছি। তুই সকালে এসেছিস আর আমার সাথে দেখা হচ্ছে রাতে? ইভা বলল, এখন তো যেভাবেই হোক দেখাটা হচ্ছে, কিন্তু কদিন পর তোমার সাথে দেখা করতে হলে তো আগে টিকিট নিয়ে রাখতে হবে। ইভার কথা শুনে মুন্না একটা হাসি দিয়ে বলল, আরে না পাগলি, আমি একটু বাসার কাজে বাইরে গিয়েছিলাম, তাই ফিরতে দেরি হয়ে গেছে। ইভা বলল, আচ্ছা ভাইয়া, তোমার বিয়ের গুঞ্জন শোনা যাচ্ছে, ঘটনা কি সত্যি? মুন্না বলল, আরে পাগলি, এখনো তো বিয়ের অনেক দেরি, দেরি হোক আর কাছে হোক, বিয়ে যখন হবে তখন আমার সাথেই হবে, কথাটা মনে থাকে যেন ভাইয়া। বলে ইভা হনহন করে তার রুমের দিকে চলে গেল। ইভার কথা শুনে মুন্না হা করে বসে ভাবতে লাগলো, এ তো দেখছি কোনো মেয়ে না, মেয়ে মানুষের রূপে আসলে একটা গুন্ডা। ইমা বেগম রান্নাঘরে কাজ করছে। এমন সময় ইভা রান্নাঘরে প্রবেশ করে। ইভাকে রান্নাঘরে দেখেই ইমা বেগম বলল, কিরে মা, তুই রান্নাঘরে, কিছু বলবি? ইভা বলল, আচ্ছা ফুপু, মুন্না ভাইয়াকে এখন কেন বিয়ে করাতে হবে? ইমা বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার বয়স হয়ে গেছে রে মা, এখন তো আর আমি সংসারের কাজকাম করতে পারি না, তাই ভাবলাম মুন্নাকে বিয়ে দিয়ে দিয়ে যার সংসার তার হাতে তুলে দিতে পারলেই হলো। দেখো ফুপি, আমি এত শত বুঝি না, আমি একটা কথা পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, মুন্না ভাইয়ের বিয়ে এখন দেওয়ার দরকার নেই। আমার যখন বিয়ে করতে মন চাইবে তখন না হয় মুন্না ভাইয়ের বিয়েটা দিও। বলে ইভা রান্নাঘর থেকে বেরিয়ে গেল। ইভার কথা শুনে ইমা বেগম মনে মনে ভাবতে লাগলো, আমার ভাইয়ের মেয়েটা আস্ত একটা পাগল, সবার আদর আহ্লাদে কেমন জানি হাবাগুবা হয়ে গেছে মনে হয়। বেডরুমে শুয়ে আছে মুন্না। এমন সময় ইভা বেডরুমে প্রবেশ করে। ইভাকে দেখে মুন্না শোয়া থেকে উঠে বসে বলল, ইভা কি খুঁজছিস? ভাইয়া আমি তোমাকেই খুঁজছিলাম। মুন্না বলল, কেন কি হয়েছে বলতো শুনি? ভাইয়া তোমার আমাকে বিয়ে করতে হবে। ইভার মুখে এমন কথা শুনে মুন্না বিরক্ত হয়ে বলল, কিরে ইভা তোর কি হয়েছে? আজ কদিন ধরে দেখছি তুই শুধু একাই কথা বলে যাচ্ছিস, তাছাড়া তুই আমার অনেক ছোট, তোর সাথে আমার যায় না, বুঝতে পেরেছিস? ইভা বলল, আচ্ছা ভাইয়া তুমি যে রিজন দেখাচ্ছ এটা কি কোনো রিজন হলো? হাজবেন্ড ওয়াইফের থেকে বয়সে বড় হবে, এটাই তো স্বাভাবিক। মুন্না বলল, মানে কি এসবের ইভা? কেন ভাইয়া তুমি বোঝো না আমি তোমাকে পছন্দ করি? রাগান্বিত স্বরে মুন্না বলল, যা তুই এক্ষুনি আমার রুম থেকে বেরিয়ে যা, না হলে তোর খবর আছে। ইভা বলল, ঠিক আছে ভাইয়া যাচ্ছি, তবে একটা কথা মনে রেখো, এই বাড়িতে যদি কোনো বিয়ে হয় তাহলে তোমার সাথে আমার বিয়ে হবে। বলেই ইভা মুন্নার বেডরুম থেকে হনহন করে বেরিয়ে গেল। ঘটক ফাহিম যখন বিয়ের কথাবার্তা পাকা করে সিঁড়ি দিয়ে নামছিল তখন ইভা ঘটকের সামনে গিয়ে দাঁড়াতেই ঘটক চমকে উঠে বলল, এই মেয়ে কে তুমি, এভাবে পথ আটকালে কেন? ইভা তার হাতে থাকা টাকার বান্ডেল থেকে একটা বান্ডেল দিয়ে বলল, এই সব টাকা আপনার, আর আমার কথা মতো কাজ করলে এরকম আরো অনেক টাকা আমি আপনাকে দিব। ঘটক ফাহিম বলল, কি কাজ মা, তুমি আমাকে বলো। ইভা বলল, আজ আপনি যার বিয়ে ঠিক করেছেন মানে মুন্না, এই মুন্নার সাথে যেই তারিখে বিয়ে ঠিক হয়েছে সেই তারিখেই আমার বিয়ে দিতে হবে। যদি বিয়ে দিতে পারেন তাহলে আমি আপনাকে আরো অনেক টাকা দিব। ঘটক বলল, যদি বিষয়টা জানাজানি হয় তাহলে কি হবে গো মা, আপনি শুধু বিয়েটা দেওয়ার ব্যবস্থা করুন, তারপর বাকিটা আমি দেখব। ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার কথা মতো সব কাজ করে দিচ্ছি। বলে ঘটক চলে গেল। আর ইভা মনে মনে ভাবতে লাগলো, মুন্না ভাইজান এইবার বুঝবে কত ধানে কত চাল। ভাইয়া সেদিন যদি তুমি আমার কথা মেনে নিতে তাহলে আমাদের বিয়েটা আরো ধুমধাম করে হতো। ইভার মুখে এমন কথা শুনে মুন্না বলল, আমি এই বিয়ে মানি না, তুই আমার সাথে প্রতারণা করেছিস, প্রতারণা করি আর জালিয়াতি করি, বিয়ে কিন্তু হয়ে গেছে, এখন থেকে কাগজে কলমে তুমি আমার হাজবেন্ড আর আমি তোমার ওয়াইফ। ইভার কথা শুনে মুন্না ইভার মুখের দিকে হা করে তাকিয়ে আছে। ইভা একটার পর একটা কথা বলেই যাচ্ছে। ইভাকে আনন্দিত দেখে মুন্না মনে মনে ভাবতে লাগলো, মানুষ জিতে গেলে সত্যি তাকে অসম্ভব সুন্দর লাগে। আমার জীবনে লাভ লসের হিসাবটা নাইবা করলাম, আমাকে পেয়ে যে মানুষটা জিতে যাওয়ার এতটা উচ্ছ্বাস প্রকাশ করছে সেই মানুষের উচ্ছ্বাসের কারণ হয়ে না হয় বাকি জীবনটা কাটিয়ে দিব। ইভা আনমনে কথা বলেই চলেছে আর মুন্না নির্বাক দাঁড়িয়ে দাঁড়িয়ে ইভার সেই কথা শুনেই চলেছে। হয়তো এভাবেই বাকিটা জীবন নির্বাক হয়ে ইভার সব কথা শুনে যেতে হবে মুন্নাকে। সম্মানিত ভিউয়ার্স, ইভার ভালোবাসার পূর্ণতা দেখিয়ে আমরা আমাদের গল্পটি এখানে শেষ করলাম। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটি রচনায় মোশাররফ হোসাইন মৃদুল ও পরিচালনায় এইচ এম কারণ, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, প্রযোজনায় বরুণ আচার্য।